বেশি খাও যাইলে যা হয় আর কি। ভারত হঠাৎ করে নিজেকে এক ধরনের আমেরিকা ভাবা শুরু করছে, আমার কাছে এটাও মনে হয়। কারণ আমেরিকা ধরেন এমন একটা দেশ যাদের পৃথিবীর অন্যান্য দেশগুলোর উপর আসলে নির্ভর করতে না, সবাই আমেরিকার উপর নির্ভর করে। তো বিজেপির নেতৃত্বে বর্তমানে ভারতে এমন একটা গোষ্ঠী, জনগোষ্ঠী তৈরি করা হয়েছে যাদের অধিকাংশ মনে করে মানে আমরা একাই একশো। কিন্তু এখনো এই দেশে স্যানিটেশন ব্যবস্থা ঠিকমতো চালু হয়নি, গুটি কয়েক মানুষের হাতে সম্পদ আবদ্ধ, আর ম্যাক্সিমাম ভারতীয়রা দারিদ্র সীমার মধ্যেই বসবাস করছে। আর সেখানে পাকিস্তানের সাথে যে যুদ্ধ শুরু হলো, চার দিনের মাথায় যেখানে যুদ্ধবিরতি হলো, এখন আবার আমাদের কাছে মনে হচ্ছে ভারত এবার তুরস্কের সাথে যুদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। মানে ভাবা যায় তুরস্কের সাথে ভারত যুদ্ধ করা পারবে? তুরস্কের যেই আহ সামরিক খাত বা তুরস্কের যে নেটওয়ার্ক, ইউরোপীয় ইউনিয়ন সহ ন্যাটোর সদস্য, হ্যাঁ, এগুলো বুঝতে হবে যে সবার সাথে লাগালাগি করা যায় না। অধিকাংশ ভারতীয়রা না বুঝাই তুরস্কের সাথে যুদ্ধ করার ইচ্ছা প্রকাশ করছে। ন্যাটো চিনেন তো? ন্যাটো, ওই ন্যাটোর কিন্তু একটা অন্যতম সদস্য তুরস্ক, এটা মাথায় রাখা উচিত। তো এখন কেন আসলে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে ইসরায়েল প্রত্যক্ষভাবে যুদ্ধ শুরুর আগ থেকে ভারতকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে আসছে। তো যখন ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলো তখন আমরা দেখলাম যে তুরস্ক পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল, আর এ কারণেই তুরস্কের বিরুদ্ধে ফুঁসেছে ভারতের জনতা। তাদের দাবি তুরস্ককে শাস্তি দিতে হবে। কি করতে হবে? তুরস্কের উপর যুদ্ধ করতে হবে। কি যুদ্ধ? অর্থনৈতিক যুদ্ধ, পর্যটক যুদ্ধ, প্রয়োজনে সামরিক যুদ্ধ। কিন্তু নিজেদের তলা কতটুকু মাল আছে মারি, সেটা কিন্তু অনেকে হয়তো বোঝেন না। আমরা বুঝতে হবে তুরস্কের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছে স্বদেশী জাগরণ মঞ্চ। এগুলো বিজেপির বিভিন্ন প্ল্যাটফর্ম, বিজেপির বিভিন্ন প্ল্যাটফর্ম। তুরস্কের বিভিন্ন সামগ্রী বয়কটের পাশাপাশি ভারতীয় পর্যটকদের যেন তুরস্কে না যায় সেই অনুরোধ করা হয়েছে এই স্বদেশী জাগরণ মঞ্চের পক্ষ থেকে। সংঘাতের পরিস্থিতিতে প্রকাশ্যে যে একটিমাত্র দেশ পাকিস্তানকে সাহায্য করছে তা হলো তুরস্ক। আপনার বলা হচ্ছে যে চার দিনের সংঘাতে ভারতের প্রায় তিন ডজন সামরিক ঘাঁটি লক্ষ্য করে যেই ঢেউয়ের মতন ড্রোন উড়ে এসেছিল তার অধিকাংশই ছিল তুরস্কের। তাই পাকিস্তান এবং তুরস্কের সখ্যতাকে মাথায় রেখে তুরস্কের বিরুদ্ধে বিমান যাতায়াত বন্ধ, আর্থিক অবরোধ, প্রয়োজনে সামরিক অভিযানের দাবি তুলেছে এই স্বদেশী জাগরণ মঞ্চ। মঞ্চের আহ্বায়ক যিনি, তার নাম হচ্ছে অশ্বিনী মহাজন। তার বক্তব্য, চীনের পরেই পাকিস্তানকে অস্ত্র সরবরাহে দ্বিতীয় স্থানে রয়েছে তুরস্ক, যাদের পাঠানো অস্ত্র এবং প্রযুক্তি পাক নৌসেনা এবং বিমান বাহিনীকে যুদ্ধের উপযোগী করে তুলেছে। মঞ্চের মতে আপনার তুরস্ক পাকিস্তানের এই প্রতিরক্ষা সমঝোতা বাণিজ্যিক নয়, আদর্শগত। এখন আপনার মানে কি চাচ্ছে তারা? তাদের বক্তব্য হচ্ছে যে গড়ে প্রায় লক্ষাধিক মানুষ প্রতি বছর নাকি তুরস্কে ঘুরতে যায়, আর তুরস্ককে যাতে ভারতীয় পর্যটকরা বয়কট করেন সেই আর্জি দেশবাসীর কাছে। ভারতে এই যে অ্যাক্টিভিটিস চলছে সেটা আবার তুরস্কের টেলিভিশনেও কিন্তু প্রচার করা হচ্ছে যে ভারত নামক একটা দেশ তারা এই কর্মকাণ্ড করতেছে। সেটা নিয়ে আবার তুরস্কের জনগণের মধ্যেও ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া দেখা গেছে ভারতের বিরুদ্ধে। এখন তুরস্কের বিরুদ্ধে এই যে বিজেপির কিছু পাগলা মন্ত্রী আছে, তারা বলতেছে প্রয়োজনে তুরস্ককেও পাকিস্তানের মতো সাইজ করতে হবে। আচ্ছা, মানে যতটুকু ওজন ততটুকু চিন্তা করা দরকার, আর বাইরে চিন্তা করতে গেলে মাথা নষ্ট হবে, আর নয়তো মাথা সোজা করে দিবে তুরস্ক। এটা পাকিস্তান না, এটা তুরস্ক, এটা ন্যাটোর একটা সদস্য রাষ্ট্র, বুঝতে হবে। হ্যাঁ, দেখা যাক এটার ইফেক্ট কি হয় আসলে, সময় বলে দিবে।